দাদা বাবা মরেছে সবে পাঁচ দিন হচ্ছে, তবে বাবার যে কাজটা করব তোমাদের সামনে আমি কথা দিচ্ছি, ইতিহাস পুরাণের পাতায় নাম তুলে দেবো। দাদা মা মরেছে, কাজ করেছি সুনাম পাইনি, ভালো মানুষই নিমন্ত্রণ করেছি, খেয়ে গেছে আর কি বলে গেছে জানো? শালা আমার সমাজ করেছে, মাংসের তরকারি দিনে এটা সেটা বেশি করে মেরেছে, চাটনি দিনে ঘি বেশি করে মেরেছে। দরকার নেই, ভালো মানুষের নিমন্ত্রণ করবো না, যা কিছু নিমন্ত্রণ করার দরকার মদ করে নিমন্ত্রণ করবো, তবু তারা খেয়ে যাবে, ভালো বলে যাবে। তবে দাদা মদ করার জন্য সুব্যবস্থা করে রেখেছি, বাংলা মাল মুরগির ছাল।
দাদা সাত থেকে আট মাস পরে শ্বশুর বাড়ি এসেছি, তা আবার চুরি করে। যদি বলো কেন চুরি করে, আমাদের বইয়ের নিতে যাচ্ছে, শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। কিন্তু কি করব, হঠাৎ মা মারা গেছে, সব বান্ধবদের নিমন্ত্রণ করছে, আলি শ্বশুরটা পড়ে থাকবে, ওই জন্য চুরি করে শ্বশুর বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ির মধ্যে লোকজন সব কোথায় গেল বলো তিনি? বাবা, ও বাবা,
এই কোন শালা রে? আরে কোন শালা? ও শালা তোর কি আমি নিমন্ত্রণ করেছি? এই যখন নিমন্ত্রণ করো তখন খেতে আইবি, বাসের মধ্যে আগে বেরো।
ও বাবা, আমি শালা না, আমি তোমার জামাই।
হে বাবা জামাই ঢুকেছে, আর তিন চারবার শালা বলে বসে আছি। বাবা ভেতরে, বাবা ভেতরে।
এ কি বাবা, তোমার গলায় দড়ি?
আমার তো বাবা মরে গেছে, কিন্তু তোর গলায় দড়ি তোর কে মরেছে?
তোমার বাবা মরে গেছে? আর মা মরে
মা মরে গেছে কখন? শুনে আকাশ শোনা কখন মরে গেছে? মরেছে কখন?
তিন চার দিন আগে।
ও আরে
তুমি কাঁদো কেন?
ও কোথায় ব্যবহার জ্বালায়
তুমি কাঁদো কেন? আমার মা মরে গেছে, তোমার ব্যায়াম হচ্ছে কেন?
ওলা উঠে ব্যবহার করে আমার ওই শরীর করে কাঁদতেছে।
বাজে কথা বলোনি বাবা।
আ তাই একদম পুরো মরে গেছে।
হ্যাঁ, তা আমি কি আর কি মারতি নাকি?
ও আরে কোথায় পুড়েছি কোথায়?
বিষ্ণুপুরে কি করবে?
সেখানে আমি যাবো, ওই এসে চিতার পর ঢুকা ছাই মেখে বসে থাকবো।
বাজে কথা বলোনি বাবা।
তুই কিছু নিয়েছি?
আমি তো নিমন্ত্রণ করতে এসেছি, আমার তো বারো তারিখে ঘাট।
তোর কাজ কবে? ও সব বোনা, আমার তো বারো তারিখে ঘাট,
সে কি তোমার বাবার আমার মা একই দিনে মারা গেছে?
নইলে ডেট একসঙ্গে পড়েছে,
কিন্তু বাবা তুমি না গেলে আমার কাজ উদ্ধার হবে না।
আর তুই না এলে আমার যে কাজ উদ্ধার হবে না।
কি করি, সবে একসঙ্গে মরার ছিল, কি করি বলে?
আর একটা কথা বলবো, আমি ডেটটা চেঞ্জ করা যায় না কেন?
কি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? লাইট মাইক প্যান্ডেল সব চলে এসেছে।
লাইন মাইন ফ্যান্ডেল চলে যাচ্ছে,
তার বাবা লাইট মাইক তো দূরের কথা, পাঁচশো কুটুম্বের মধ্যে ঘরে চলে এসেছে।
পাঁচশো কুটুম্ব ঢুকে গেছে, চলে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
এই যে ডেট নিয়ে গন্ডগোল হচ্ছে, পাঁচ মিনিট কেলার হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ পদ্মফুলি সেন্ট, এই পদ্মফুলি সেন্ট যদি বা তুই এক প্যাক অন্তরে দিতে পারিস, গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
বাবা, কি একটা ভালো সেন পাচ্ছি। পদ্ম ফুল কি হবে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আছে মানে, হ্যাঁ
আছে, মানে এই যে ডেট নিয়ে গন্ডগোল হচ্ছে চেঞ্জ হয়ে যাবে।
একদম পুরো চেঞ্জ হয়ে যাবে একদম।
দেরি করনি তবে ঢালো।
লা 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 লা।
এই বাবা, এটা কি হচ্ছে?
এ মাথাল বারণ হচ্ছে।
অনেক বরণের নাম শুনেছি, মাতাল বরণ বোধ শুনতেছি। ও ও বা ডেট চেঞ্জ হয়ে যাবে তো?
হ্যাঁ খাবার পরে বুঝতে পারবি।
ডেট চেঞ্জ হয়ে যাবে, দেরি করিনি, ঢালো।
নিজেই ঢাকনা খুলে দিল রে পাইপ ঢুকাইয়া। আ ছোট না বড় দেবো?
ও ভাই এক প্যাক খাবো, চাঁড়ি করে দাও।
না তুই জ্বালা তৈরি হয়ে যাকে, খা তাড়াতাড়ি খা।
আমি কি আর একা খাবো, বাদল বাবুকে দিয়ে খাবো। হ্যাঁ
এরা সবাই মিলে
ও বা বলতি একদম খালি পেটে আছি।
এই তো কাজ, এই তো কাজ, খালি পেটে আসি মানে এই তো কাজ।
হ্যাঁ খালি পেটে কাজ, হ্যাঁ হ্যাঁ একদম ডাউন হয়ে আছে।
মাল স্যার ভাতকে ভাতকে লিভার পুরো ডাউন হয়ে আছে। বাংলা মাল এ যখন লিভারের গায়ে যে ধাক্কা মারবে গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেরি করিনি, ধরো
ধরো চামচ, এই চেটে খাচ্ছি, নোংরা লেগেছে হারাম।
ও বা চামচ না, চিয়ে চিয়ে।
তা কি আগে আমি ভুলে গেলাম ভুলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ ও তাহলে খাই, হ্যাঁ ডেট চেঞ্জ হয়ে যাবে তো, শুধু ওই জন্য খাচ্ছি।
সিগাং কাক খা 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 খা। হুম খেয়ে
কি হয়েছে নাকি
এই ঘুরে খা, মানুষ দেখলে কি বলবে? ছোট বলে মদ মদ খাচ্ছি, জানা লিলে তোমার ঘুরে খা না, ঘুরে খা না। বাবা এক প্যাক খাওয়ার মধ্যে পাঁচটা সব টান ধরেছে।
বাবা?
কে এক প্যাকে বুঝে গেল।
পুষে গেছে। হ্যাঁ কে?
বাবা একটা কথা বলি, এবার ডেটটা চেঞ্জ করা হোক।
হ্যাঁ ডেটটা চেঞ্জ করো, ডেটটা চেঞ্জ করো।
হ্যাঁ বাবা তোমার কাজ হচ্ছে বারো তারিখে, আর আমার কাজ হচ্ছে পঁচিশ তারিখে।
কে? হ্যাঁ বারো তারিখ। তাহলে ওই গোয়া ঠাকলি।
হ্যাঁ বাবা তুই আমার বাড়ি এতদিন আসুনি কেন?
ঠিক আছে। হ্যাঁ ওই হারামির বাচ্চার জন্য।
হারামি, ওই হারামির বাচ্চার জন্য জামাইটা আসতে পারিনি গো। হ্যাঁ হারামির বাচ্চাটা কে?
হ্যাঁ আর বউ তোমার মেয়ে,
আর কে হয়? তাহলে হারামিটা কে হলো?
মায়ের বাবা ওই কথা নাই বলতে পারবো।
শালার এক চলে গাল ফাটিয়ে দেবো শালা, শালার বাচ্চা শালা।
তবে রে শালা, শালা বাংলা খোর।
এই শালা কি হচ্ছে তোর?
এই পয়সা দিয়ে মদ খাবো, পা টলবে কেন এই শালা?
শালা উঠে বলে আছে, উঠতে পারছিস না।
শালা বাংলা খোর কোথাকার।
এই শালা চুল্লু খোর,
এ আমি চুল্লু খাই না, আমি ওর মদ ছাড়া খাই না।
এই কি খাস? হ্যাঁ তুমি শালা ঘোড়ার ডিম খাও শালা।
শালা ভাইরা ভাই কোথাকার।
এই তুই অফিসে মশা মারবি?
এই মারবি, তোর বাড়ি আছে মারবি, মেরে দেখ, মেরে দেখ, মেরে।
বেরো বেরো বেরো।
বাবা গো, মেরে ফেলে দিল গো। ও বাবা গো, আমার সব ঘেটে দিল গো। ও বাবা গো,
কোথায় ধাক্কাটা মারলো? না না জল খা, জল খা, জল খা। ওরে জলটাকে খা, জলটা।
ও বাবা,
শালা বাংলা মদ নে কোথায় দিচ্ছি, জল বলে খাইয়ে দিচ্ছি।
মাথা মাথা গেছে নাকি?
মদের ঠিক নেই। এই বাবা জামাই কোথায় ধাক্কাটা মারলি?
কে কে এটা কে?
কে দেখতে পাচ্ছ না? এই বয়সে কি চোখের মাথা খেয়ে বসছো নাকি?
এ কি মা, তোমার এ অবস্থা হলো কি করে?
আরে
ও মা, তুমি শতপুত্রের জননী হও মা।
ও মা গো, ও মা,
কাহার বানাই দাদা বাজাও, উল্টো পাল্টা মারছো ধাক্কা। শশীকান্ত তুমি দেখেছি আসর কাকে করবে মাটি। কাহার বানাই দাদা বাজাও, কাহার বানাই দাদা বাজাও, কাহার বানাই দাদা বাজাও।
এই যে তুমি তো বেশ বড় মাপের বাজিয়ে হয়েছে, হ্যাঁ দাদরা বাজাচ্ছ। আরে মহাবেদ তোমাকে খেয়ে মহাবেদ খেয়ে দেখে এটা খেয়ে। ও মা, আমার জামাই তো, এই জামাই কখন এলো তুমি আগে বলনি?
মাথা মাথা খাবার দে, মাথা কাপড়টা দে না।
এই মাথায় কাপড় দিচ্ছি তোমার। বাবা দেওয়ার টাইম দেয় কেউ গো।
ওরে মাথায় কাপড়টা দে না,
দেখেছো দেখেছো, হ্যাঁ তুমি সরো, দেখেছো ওদিকে সরে দাঁড়াও।
কাপড় ধুয়ে দে না।
ও বাবা জামাই, তুমি কখন এলে বাবা?
কে? আমি অনেকদিন আগে এসেছি।
অনেকদিন আগে।
হ্যাঁ।
তাকে তোমার গলায় ধরি কেন?
মা মারা গেছে।
তোমার মা মারা গেছে?
হ্যাঁ।
কি যেন একটা গন্ধ বেরোচ্ছে।
ই বাবা গন্ধ পড়বে না, বল পদ্ম ফুলের সেন বেরোচ্ছে।
শালা বাংলা খেয়ে মনে হয় হেগে ফেলেছে রে।
হ্যাঁ রে শালা,
বাংলাকে হেগে ফেলেছে। তোমার লজ্জা করে না? তোমার মা মারা গেছে আর তোমার শ্বশুর বাড়ি এসে মদ গিলে বসে আছো।
তা আমি কি জোর করে খেয়েছি?
তা কে খাইয়েছে?
এ শালা বাংলা খত তো আমার খেয়েছে।
হ্যাঁ
শালা কোথায় কোন কথাটা বললো তে? শালা ঘর সত্য বিভীষণ শালা।
এই যে তুমি কি মদ গিলে চোখে সর্ষে ফুল দেখছো নাকি?
ওরে বাংলায় এত নেশ, ওরে বাংলায় এত নেশ হয় বুঝতে পারিনি
এটা তোমার জামাই শালা নয়। ও বাবা জামাই, তোমার মা কিভাবে মারা গেল বাবা?
কি হয়েছে? হোঁচট খেয়ে মরে গেছে।
আচ্ছা কি জন্য এসেছে বলো?
ও আমি নিমন্ত্রণ করতে এসেছি।
ভালো কথা, বলো বলো।
তাহলে ওই বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ, কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ, হ্যাঁ কুড়ি তারিখে নিয়ে মঙ্গ।
হ্যাঁ।
শালা কেন।
ও মাতা, নিয়ে মঙ্গ ডেটে তো পিছিয়ে দেওয়া হলো কেন?
ও মা, বারো শালা খাবে তেরো রকম কথা বলবে, ওই জন্য ডেট চেঞ্জ করে দিই।
ও আচ্ছা আচ্ছা। ও বাবা, তোমার মধ্যে বুদ্ধিমান ছেলে আর দুটো হয় না গো।
ও মা, তাহলে নিমন্ত্রণ থাকলো।
হ্যাঁ হ্যাঁ
শপিং মলতে ভালো ভালো জামা কাপড় কিনে যাবে,
ঠিক আছে
একদম।
কিন্তু মা এ শালা বাংলা খোরকে আমাদের বাড়ি নিয়ে যাবে না।
আবার কিন্তু কিসে? আরে
শালা যাওয়ার সময় কি কথাটা বলে চলে গেল রে শালা, ঠিক অবশ্যই রাত্রি জন্ম হয়েছে শালা।
এই যে তোমার আক্কেল হয়েছে?
কেন
জামার সঙ্গে বসে মদ গেলা তোমার আক্কেল হয়েছে তো?
ওরে বাংলায় এত ডিপ নেশ হয় বুঝতে পারিনি। আর কদম কই, আর কদম একটা কথা বলি শোন, জামাই তো নিমন্ত্রণ করে গেল, তোমার যা হবে না।
কি হয়েছে কি? হ্যাঁ তোমার কথা চলবে না।
কারণ
এতদিন পর আমার জামাই আমাকে নিমন্ত্রণ করে গেছে, আর আমি জামার বাড়ি যাবো না মানে? আমি জামার বাড়ি যাবো।
এই একটা কথা, এই একটা কথা বলি শোনো, তুই যদি আমার সঙ্গে যা পাড়ার মানুষ দিয়ে বলবে জানো, এই শালা কত কম বয়সে বাচ্চা নিচ্ছে দেখ।
কি কি বলবে? দেখো যে যা বলে বলুক, আমি কারো কোনো কথা শুনবো না, আমি জামার বাড়ি যাবো।
এই তাহলে তুই এক কাজ কর, তুই আমার পিছনে থাকবি আর আমি ঢাল হয়ে তোর সামনে দাঁড়িয়ে থাকবো।
কি? হ্যাঁ।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন, এই ভালো লাগে না এ জীবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে এমন, কি যে করি নিয়ে এমন এই ভালো লাগে না এ জীবন। কি গো, জ্বলে গেলাম মরে গেলাম, জ্বলে পুড়ে না পুরো এই মানুষটা একদম শেষ শেষ হয়ে গেলাম। উচ্ছে বেগুন আর পটল মূলো শাশুড়ির কাজে পড়ে মালসার ভাত খেয়ে খেয়ে আমার গোটা শরীরটা না পুরো কয়লার মতো কালো কালো হয়ে গেল। তোমরাই বলো আমি একা মেয়ে ছেলে কোন দিকে যাবো গো? এইদিকে সন্ধ্যা হয়ে গেল, ঘাটে উঠতে হবে। লোকটা নাপিতের কাছে নেড়া হতে গিয়েছে, তুই ভালো হইতে গেছিস, সকাল সকাল ঘাটের মধ্যে ফিরে আসবি তো।
এই এই তো আমি কি হয়েছে কি হয়েছে নাকি?
এইদিকে এসো, তোমার লজ্জা শরম নেই?
কেন কি হয়েছে?
চান করতে হবে না?
তা মাথার চুলটা ফেলবো তবে তো আসবো নাকি?
তা মা চুল ভর্তি কেন?
ও নাপিতের খুঁড়ে ধান নি,
নাপিত কি মদকে ফেলেছিল? কি বলি শোনো, রোজন কাজ হয়ে গেছে, স্নান করবো, যা ব্যাগ নেবো আর ঘরে চলে যাবো।
তা বলতে পারবো না। দেরি করিনি, ঝট করে চানটা করে নিয়ে আয়।
ঠিক আছে নাও।
আরে আমার জিনিসটা কোথায় যায় রে?
ওহ বাবা রে বাবা, এত রাস্তা হেঁটে এসে আমার শরীরটা একদম টানে না।
কোথায় ছিলি রে? এই তোরা কি বলেছিলাম?
কি বলেছিলে?
তোর তো বাবা মানা করেছিলাম এই অবস্থা তোর আসতে হবে না।
হ্যাঁ আমিও তো বাবা বলেছিলাম, দেখো বয়স হয়ে গেছে, শরীরের অবস্থা ভালো নয়, আমি বাচ্চা কাছে নেবো না।
কি বলেছিলিস?
আমার কোনো কথা শুনেছ?
এই বংশ বদল হয়ে যাচ্ছে,
দিনরাত বাংলা গেলে এসো আর বংশে প্রদীপ জ্বালাও।
এই জামা ঠিক কর, এই তোর গা সাইজ কত রে?
এই জামা ঠিক আছে, একদম গায়ে হাত দেবে নে।
তোর গা সাইজ কত?
কেন বত্রিশ?
তুই কেন আমার সাইজ জামা কিনবি?
আমার যেরম লাগবে আমি সেরম নিয়েছি।
হ্যাঁ আমি জামা কিনেছে, জামা তোর কেনা।
এই যে ওটা খুব ঠান্ডা লাগছে আমার।
এই বান্ধবরা সব জামা কাপড় নিয়ে এসে কাঁড়ি করেছে, দেরি করিনি, ঝট করে গিয়ে ধরে নিয়ে চলে যা।
ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও, আমি দেখছি কে কে এসছে। ওখানে দাঁড়াও। ও সব ও সর্বনাশ, তোমরা এখানে কেন?
ওই দেখ আমি তোর মা তো।
তোমরা এখানে কিসের জন্য?
তা মেয়ের বাড়ি মা আসবে না কেন?
তোমাদের কে নিমন্ত্রণ করেছে?
ও জামাই।
জামাই? এই যে তুমি নিমন্ত্রণ করেছো,
হ্যাঁ
এই তা আমি কি যেচে নিমন্ত্রণ করতে গিয়েছি?
কে করে এলো?
তোরে বাবা আমার ফোন করে ডেকেছে।
আমার বাবা।
এই কদম সজ্জা দেখি।
হ্যাঁ বলো।
এই শালা নেড়া মাল, ও শালা মালের পেটে মাল।
কি হয়েছে? কি হয়েছে নাকি?
তুই আমার ফোন করে, আমি তোর আমি ফোন করেছি, তুই তোর ফোন করেছি, শালা চুল্লু খোর কথাকার।
কে ফোন করেছে কি? শালা বাংলা ঘর কোথাকার।
তোমার কি হয়েছে বলো?
হ্যাঁ রে মা, তোর মা আর আমি তোর বাড়ি আইছি, কুকুরের মন তাড়িয়ে দিচ্ছি কেন?
আচ্ছা কেন তাড়িয়ে দেবো না? তুমি বলো বাবা, আজ বাদে কাল আমার বাচ্চা হবে, তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, তুমি কি জানো এই বুড়ো বয়সে বাচ্চা নেওয়ার ফলে তোমরা এর জন্যে আমরা এই পাড়ায় মুখটা দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আমরা কখন বাচ্চা ন ন সেটা আমাদের ব্যাপার, আমরা কখন প্রদীপ জ্বালাবো কখন প্রদীপ লিভিয়ে দেবো।
হ্যাঁ সে তো একশো বার।
তুমি কি মনে করো আমার একলার বংশ প্রদীপ জ্বলবে?
ও বাবা, আমার কোনো মান সম্মান নেই।
কিসের মান সম্মান বল, কি মান বল?
কি বলবো কি বল শুনবে?
হ্যাঁ বল।
ইয়া ইয়া কি কাটবো
কোথায় সর্বনাশ, হ্যাঁ এ কি সন্তান আমি গর্ভে ধরেছি আমি?
কে গর্বে ধরেছে? কে তুমি গর্বে ধরেছ?
না আর বলে মাইরা দাদা, তবে একটা দুঃখের কথা বলি।
সেই কথা বলো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তা এই মেয়ে যখন হয় দাদা, বাচ্চা কাচ্চা তোমরা কি নেবে? এই মেয়ে যখন হয় দাদা, সাত মাসে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে।
ভালো হয়েছে
দাদা গো সাত মাসে মার পেট, এই তুই একদম কথা বলিনি, সাত মাসে পেটের যন্ত্রণা শুরু হয়েছে দাদা গো, গাড়ি ঘোড়া কোথায় পাই না, কি বিপদে পড়েছি।
না?
রাত তখন বারোটা একটা বাজে, ভাটায় থেকে একটা মাটির টলি টেনে বার করে নিয়েছি। মাটির টলি করে ট্রেন নিয়ে আর যাচ্ছি, পাঁচ ছেলেরা বলছে দাদা তুমি এত এত রাত্রেবেলা গাড়ি করে কাদানে কোথায় যাচ্ছ? তা আমি বলি দাদা হ্যাঁ এটা কাদা হারে আমার বউ দেখা পাইনি তো। বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। তাই এবার তাড়াতাড়ি করে নিয়ে যেই টাকাটা ঢেলে দিচ্ছি, ডাক্তার বলে কি ঢাললি কি ঢাললি? আমি আর বউ বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। বলে কমাস হয়েছে। আমি ছোটো মতো ডেট বলেছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাস হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশ মাস।
দাদা যেই চল্লিশ পঁয়তাল্লিশ মাসের কথা কথা বলেছি, ডাক্তারবাবু তাড়াতাড়ি করে কোদাল দিয়ে আর কেটে তুলে নেবে।
হ্যাঁ
যেই কোদালটা কেটে তুলে নেছে দাদা এই মেয়ে মেপে দেখা যাচ্ছে পাঁচশো ওজন হয়েছে, চোখ ফোটেনি। কি বিপদে পড়েছি, কি খেয়ে মানুষ। এবারে এক সপ্তাহ পর মার বুকে দুধ চলে গেছে, শালা দুধ আর আসে না। দেখো এ গাছে ছেওড় সে গাছে ছেওড় খেয়ে খেয়ে পথে নাড়ি পুরো পচে গেল।
আর
এবার কি খেয়ে মানুষ করবো?
হ্যাঁ
লেকটোজেন হরলিক্স কিনে কিনে সব শেষ হয়ে গেল। লাস্টে দাদাকে বেশি পাতা রস খেয়ে মানুষ খেয়ে
যাবে কি বলি শোনো মা, যেমন যাবেন নেই বাড়ি চলে এসছো, এই যাবেন শাড়ি নিয়ে আমার এই ঘর থেকে তোমরা দুজন মিলে মানে মানে বেরিয়ে যাও,
এই কি কি আমার কাছে কি আছে কি? হ্যাঁ হ্যাঁ। ও বাবা, তুই কি মারবি নাকি রে?
চলে যাও।
এই এই মেয়ে নাকি কার লাগেনি?
কি কালাগনি
এই আমি কুকুর নাই? এই যখন ডাকবি আসবো, তখন দু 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 চলে যাও মানে।
ঘরে বেরিয়ে যাও, ঘরে বেরিয়ে যাও, ঘরে বেরিয়ে যাও, চল যাও, যাও, হাত যাও, যাও, হাত যাও, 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 কি বলছি, যাও, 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 যাও।
এই তুই বেরিয়ে যা, এই তুই বেরিয়ে যা, এই তুই বেরো, বেরো আগে বেরো, বেরো আগে বেরো।
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে এরা কেসে।
বাবা, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকা ঠোকর মারে দেখে পাকা লিচু।
আর পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে,
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে এরা কেসে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাকা ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই দেখো, এই তোমার মেয়ের মুখের কথাটা শোনো।
হ্যাঁ বলো। কাল সত্তর
ওকে খাওয়ালাম, বড় করলাম, আর বড় হয়ে বলে কিনা পেটে ছুরি পেট কেটেছে।
হ্যাঁ গো মা, তোমার একটু লজ্জা করে না? একে তোমরা বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, ফের এই অবস্থায় তোমরা কি করে মেয়ের বাড়ি চলে এসেছো?
ও বংশ রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে,
আশায় আশায় বসে আছি চার মেরে খালে।
বাবা, এই বয়সে কোথায় চার মারতেছু?
আমার একটা পুকুর আছে, পুকুরে চার দিয়ে বসে আছি, দেখি কখন ভেটকি মাছ ধরে।
পার লোকে বলবে ছিছি জানতে পারে যদি
বাঘে যত হবে না বুড়ো, লাভে দেবে নদী।
বাটাকে আমার বাবা।
এই তো বাঘ ঘোরাঘুরি করছে। ওরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ও যত বুড়ো হয়ে যাক না কেন, সামনে যদি ও শিকার দেখতে পায় তা ও তো ঝাঁপ মারবে।
হ্যাঁ,
বংশ রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে।
আশা আশায় বসে আছি চারে মেরে খালে,
পার লোকে বলবে ছিছি জানতে পারে যদি,
বাঘে যত হবে না বুড়ো, লাভে দেবে নদী।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
ও বাবা জামাই, বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে আর এরকম ভাবে অপমান করা তোমার কি উচিত হচ্ছে?
মা, হ্যাঁ দেখো মা, তোমার মেয়ে যাই বলুক, বাড়ির গার্জেন আমি, আমি যেটাই বলবো সেটাই হবে।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
বাবা ছুটি আয় ভাই, এরকম কথা আজ তোমার কেউ বলে নি।
বাবা, এই বয়সে তুমি যে এই রিস্কটা নিয়েছো, তোমার ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর আশীর্বাদ করে তুই বেঁচে থাক।
তোমার কাজ তুমি চালিয়ে যাও।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
রামকৃষ্ণ গানে বলে আঘাতে রামকৃষ্ণ গানে বলে আঘাত দিলি।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, কেমন কাক ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালো।
কদম, যে বাড়িতে সম্মান নেই সে বাড়িতে তুই না আমি নেই, চলো বাড়ি চলে যাবো।
বলো।
যাও যাও।
তুমি একদম ঠিক কথা বলেছো, মনে হয় মেয়ে জামাইয়ের বাড়িতে আসাটাই আমাদেরই ভুল হয়েছে।
দাঁড়াও মা, ভুল তুমি করনি, ভুল করেছে তোমার মেয়ে।
কি হয়েছে? ভুল করেছি আমি?
হ্যাঁ, কথায় বলে যে বাড়িতে শালা নেই সে বাড়িতে জামাই যত্ন নেই।
হ্যাঁ।
তা তুমি কি চাওনি তোমার কোনোদিন একটা ছোট্ট ভাই হোক? আমি কি চাইবো না আমার একটা ছোট্ট শালা হোক?
ওগো ওগো, সত্যি আমি ভুল করেছি। আমিও চেয়েছিলাম আমার একটা ছোট্ট ভাই হোক, বছরের শেষে না তার হাতে রাখি পরাবো, কপালে চন্দনে ফোঁটা দেবো, সে আমাকে না দিদি বলে ডাকবে। ওগো, আমি তোমার প্রতি না অনেক অন্যায় করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে আমি ক্ষমা করার কেউ না, চলে যা বাবা মার কাছে গিয়ে ক্ষমা চা যা।
ও মা,
হ্যাঁ,
হ্যাঁ
আমি তোমার মেয়ে, তুমি তোমার মা, আমি অনেক ভুল করতে পারি, তুমি পারো না মা আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিতে?
ওরে মা, ছেলে মেয়েরা তো ভুল করে, সেগুলো বাবা মাকে মানিয়ে নিতে হয়।
কি? হুম
আর তুই তো আমার মেয়ে, আমি তোর কথা কিচ্ছু মনে করিনি।
হুম।
কিন্তু বাবা আমার একটা শালা চাই।
হ্যাঁ বলো।
দেখো মা, আমার কিন্তু না একটা ছোট্ট কিউ থেকে কি সুন্দর দেখে ভাই চাই।
এ কোথা দিচ্ছে গো, এ কোথা দিচ্ছে গো,
কি হয়েছে?
কি হয়েছে?
এ সুইট হয় গো।
সুইট হবে মানে মিঠুন চক্রবর্তী আসছে।
হ্যাঁ
তাহলে বাবা আমি আর তোমার মেয়ে চলে যাচ্ছি, তুমি আর মা ঝট করে চলে এসো।
হ্যাঁ যা।
চলে এসো।
কদম, মেয়ে জামাই মেনে তুমি খুশি হও না?
বলো। আমি তো খুশি হয়েছি, সকলে তো সকলের ভুল বুঝতে পেরেছি, এবার তোমার নিজের ভুলটা নিজে একটু বুঝতে শেখো।
আমার ভুল?
হ্যাঁ তোমার ভুল।
কিসের ভুল?
কেন জামার বাড়ি সে মদকে মাল্লামো করছো, এটা তোমার ভুল নয়।
এই তোর গায়ে হাতে কথা দিচ্ছি, আমি আর জীবনে মদ খাবো নি।
একটা কথা তোমাকে পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এরপর যদি কখনো তুমি মদ খেয়েছো তোমার সংসার তো দূরে থাক, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
হ্যাঁ বলো। শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, সুখের সাগরে আজ তীরে ভেসে চলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।